শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশে সি ইউনিটে কাটমার্ক কত হবে এবং কত সিরিয়াল পর্যন্ত চান্স পাবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ সি ইউনিটে দেখো মোট বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু উনিশটি, তোমাদের মোট আসন সংখ্যা রয়েছে কিন্তু পঁচিশশো পঁচিশশো মতো প্রায়। শিক্ষার্থীরা, তোমাদের মোট কিন্তু সি ইউনিটে পরীক্ষা দিয়েছে তেইশ হাজার চুয়ান্ন জন পরীক্ষার্থী, আর তোমাদের আসন প্রতি লড়ছে কিন্তু নয় জনের একটু বেশি করে প্রতিটি সিটের জন্য। শিক্ষার্থীরা, তোমাদের পাঁচ নম্বর কিন্তু তিরিশ, অর্থাৎ পাঁচ নম্বর যদি তিরিশ থাকে তাহলে কিন্তু তোমার মেরিট পজিশনগুলো দেখাবে। আর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী সাতাশ বা আঠাশ এপ্রিলের মধ্যে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের কাটমার্ক কত হবে দেখো, এবছর সম্ভাব্য কাটমার্ক কিন্তু চুয়ান্ন থেকে পঞ্চান্ন নাম্বার, তো তোমাদের বেশ স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন হয়েছে, তাই প্রথম মেরিটে আশা করা যাচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন নাম্বার পেলে তুমি একটি সিট আশা করি পেয়ে যাবে। শিক্ষার্থীরা, গত বছরে গুচ্ছ ভর্তি দু হাজার চব্বিশে সর্বনিম্ন নাম্বার ছিল কিন্তু উনপঞ্চাশ নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের সি ইউনিটের জন্য সেরা বিশ্ববিদ্যালয়গুলো একটু দেখে নাও। দেখো, তোমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছের সি ইউনিটের মধ্যে, তারপর রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপরে সেরা সেরা অর্থাৎ সি ইউনিটের জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এছাড়াও রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এছাড়াও রয়েছে তোমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এটাও কিন্তু বিবিএ এর জন্য অর্থাৎ সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য অনেক বেশি ভালো। শিক্ষার্থীরা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানেও কিন্তু অনেক পরিমাণ সি ইউনিটের সিট রয়েছে এবং এখানকার বিবিএটাও যথেষ্ট ভালো রয়েছে। তাই সাতান্ন প্লাস পেলে তোমরা এই বিশ্ববিদ্যালয়গুলো বিবিএ তে ভর্তি হওয়ার সুযোগ পাবে ইনশাল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আশা করি তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি তোমরা পাও। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি নিয়মিত আপডেট পেয়ে যাবে। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিটি বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদের আপডেট দেওয়া হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।